কেউ হয়তো বা পেঁদে দিয়েছে, সো আমার তো বলার দরকার নাই যে তুমি পাদ দিয়েছো। সো ফিল করতে হবে যে এখন এখানে পৃথিবীর সকল মানুষ জানতেন আমার সাকিবের স্ট্যাটাসটা, কিন্তু কিছু মানুষই জানতেন না।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই তিন ধরনের মানুষ প্রচন্ড ভয়ঙ্কর, মানে ভূত, কুফুরি কালাম, তারপরে জাদুটোনা, যা আছে, মানে একদম বাঘ ভাল্লুক থেকেও খারাপ।
কিন্তু আপনাদের সম্পর্ক জানতো না, লুকিয়ে রাখতো, এটা তো আপনাদের স্বার্থে নাকি লুকিয়ে রাখতো, তাই তো?
না না, কিছু জিনিস তো আছে আপনারা জানতেন বা সবাই বুঝতে পারতেন, তাই না?
আচ্ছা।
যেমন ধরেন বাসায় কেউ হয়তো বা পেঁদে দিয়েছে, সো আমার তো বলার দরকার নাই যে তুমি পাদ দিয়েছো, সো ফিল করতে হবে এখন এখানে মানুষটা লজ্জা পেতে পারে, সো আমি কথাটা না বলি। তো সেম থিং আমার এবং খান সাহেবের স্ট্যাটাস অনেকেই জানতেন না।